কি অবস্থা দেখেন, আসলে অনেক সুন্দর সৌন্দর্য আসলে। এই যে চাঁদের গাড়ি নিয়ে সবাই যাচ্ছে শ্রীলঙ্কা, দেখছেন? এখন চা বাগানে আছি, একটু সবাইকে নিয়ে একটু শেয়ার করলাম, খুব ভালো লাগতেছে আসলে। দেখ কি সুন্দর চা বাগান। আমি গাড়ির ভিতরে ছেলেকে নিয়ে দেখেন, ছেলে ঘুমাইতেছে, আমার ছেলে ক্লান্ত শরীর। কি সুন্দর জায়গা দেখেন শ্রীমঙ্গলে। হুম, আসলে অনেক সুন্দর, আসলে না আসলে অনুভব করতাম। চা বাগান আছে, অনেক কিছু দেখার মতো আছে, আসলে দেখার মতো অনেক কিছু দেখাইলাম। দেখেন কি সুন্দর, ওই যে সবাই মিলে ইয়ে খাইতেছে আনারস, গ্রামের যে আনারসটা, আনারস খাইতেছে, দেখছেন কি সুন্দর অনুভবটা দেখেন। আনারস একটা টাটকা আনারস, অনেক মজা আনারসটা, দেখছেন এই যে আনারস।
হ্যাঁ, আমি কোনোদিন আনারস খাই না, অনেক মজা।
হুম,
খাও তুমি না।
অনেক মজা, মিষ্টি খায় কম। হুম, আকাশের অবস্থা ভালো না, মেঘ মেঘ হুম, শ্রীমঙ্গল তোদের না দেখলে আসলে অনুভূতিটা বুঝতে পারবেন না, এত সুন্দর মাশাআল্লাহ। আমার ছেলে দেখছেন বমি করে ক্লান্ত হয়ে ঘুমাই গেছে, ঘুমাইতেছে। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। হুম, কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে কি সুন্দর লাগতেছে দেখেন। এখানে আসলে পার্সোনাল গাড়ি নিয়ে আসলে ভালো, অনেক ভালো।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত শেষ করলাম লাইভটা। আসসালামু আলাইকুম। হুম হুম হুম।